গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো আমি কোথায় যাচ্ছি, তোমরা পরে বুঝতে পারবে কোথায় যাচ্ছি। তো প্রথম থেকে সম্পূর্ণ ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর এই দেখো আমাদের চূর্ণী নদীর নতুন ব্রিজ। ঠিক মতো ভিডিও করতে পারিনি, তবু যতটুকু পারলাম করলাম, কারণ আমাদের এই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের কাজ হচ্ছে, তো অনেক অসুবিধা হচ্ছে, বড় বড় ব্রিজ হচ্ছে।
এটা নতুন ব্রিজটা
আর চূর্ণী নদীর নতুন ব্রিজ হয়েছে, তো ওই ব্রিজটা একটু খারাপ হয়ে গেছে, এই জন্য আবার নতুন করে ব্রিজ হয়েছে, সেটা উদ্বোধন হয়ে গেছে। তো দেখতে থাকো কবে হয়েছে জানি না, ওদিকে তো যাওয়া হয় না, আজকে গেছিলাম তাই দেখলাম। আর এই দেখো কাহেরপুর রেল স্টেশনটা, স্টেশন না গেট, ট্রেন যাচ্ছে। এই দেখো আমরা চলে এসেছি জালালখালি। আজকে এখানে প্রার্থনা হচ্ছে, চার দিন ধরে হবে, তো বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রোববার, চার দিন। তো আমরা শনিবার আজকে এসেছিলাম। তো এই দেখো এই দাদা বৌদি আমরা সবাই গাড়িতেই এসেছি। আর একটু তোমাদের দেখিয়ে দিই, অনেক ফাঁকা ছিল বলে একটুখানি ভিডিও করে নিলাম, কারণ আমি জানি সবার পরে আর তোলা যাবে না, কারণ প্রচুর ভিড় হয়ে যাবে। তো এখন ফাঁকা ছিল বলে আমি একটু ভিডিও করে নিলাম। আর যেখানেই যায় আগে তো আমার ফুল গাছের দিকে নজর চলে যায়, কোথায় ফুল গাছ আছে, তো খুব সুন্দর লাগছিল। আর এই চুটকি ডালিয়া ফুল আমি দেখলাম, মানে এত সুন্দর লাগছে, ইচ্ছে হচ্ছিল যে একটা চারা তুলে নিয়ে আসি। এই দেখো কত সুন্দর। তো এই দেখো এখানে যিশু বাবা, একটু প্রার্থনা করে নিলাম আর তার সাথে একটু ভিডিও করে নিলাম। তো রোজই তো রান্নার ভিডিও ছাড়া হয়, তাই আজকে একটু অন্যরকম ভিডিও ছাড়লাম। তো দেখো এই দেখো আমরা চলে এসেছি যেখানে প্রার্থনা সভা হবে সেই জায়গায়, সে ডিভাইন সেন্টার। তো এই দেখো এখানটায় অনেক বড় প্যান্ডেল হয়েছিল। এইখানেও মাদার মেরির সামনে দেখো কত সুন্দর ফুলের বাগান। তো এখানেও একটু প্রার্থনা করে নিলাম, আবার একটু ভিডিও করে নিলাম, ফুল বাগানটাও তুলে নিলাম। ফুল বাগানটা খুব সুন্দর লাগছিল, দেখো ফুলগুলো কত সুন্দর লাগছিল। আমার তো একটুতেই ফুল গাছ অনেক ভালো লাগে। আর এই সাইডটায় প্যান্ডেলের মধ্যে খাওয়ার কুপন কাটা হচ্ছিল, তো বৌদিরাও কাটতে গিয়েছিলো, আমি দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম।
করেছিলাম।
আর এখানে স্টল বসেছে, স্টলের মধ্যে রোজরি, যিশুর ফটো, তারপরে মোম, তেল, জল সব কিছুই পাওয়া যাচ্ছিলো।
जो परमेश्वर
दिया है, इसके लिए धन्यवाद देते जाओ। सब आंखें बंद रखना, प्रार्थना में रहना।
গানে হলো কিনে যারা আশীর্বাদ চায় তারা।
यीशु के कारण मैं माफ करता, सब लोग कहना।
তো আমরা প্রার্থনার জায়গায় চলে এসেছি। তো আমরা অনেকটা পেছনে জায়গা পেয়েছিলাম, সামনের দিকে জায়গা পাইনি। প্রথমে চার্চ, চার্চের পেছনে আবার প্যান্ডেল করা হয়েছে, তো অনেকটা দূর হয়ে যায়, ওই জন্য আবার মাঝখানে টিভি রেখেছিল, সেই টিভিতেই আমরা দেখছিলাম, কারণ অনেক দূর ছিল। এইখানে মন দিয়ে প্রার্থনা করলে খুব ভালো লাগে। তো এখানে শুধু খ্রিস্টানরা নয়, এখানে হিন্দু মুসলমানরাও আসে, অনেকে যাদের মনে বিশ্বাস থাকে এসে অনেকে অনেক সফল হয়েছে, অনেকে সুস্থতা পেয়েছে। তো এইখানটা অনেক সবাই জাগ্রত বলেই মনে করে। এখানে শুধু খ্রিস্টানদের জন্য নয়, এখানে সবাই আসতে পারে। প্রতি বছরই এই সম্মেলন হয় চার দিন। এখানে অনেকে এসে রাতে থাকেও, বড় প্যান্ডেল করা হয়।
ঘুরিয়ে দিল। সে কি করে জানো? এখানে তোমাকে বশীভূত করে তোমাকে ঈশ্বরে আলাদা করতে চেষ্টা করে, তারপরে ঈশ্বরের সামনে তোমার বিরুদ্ধে অভিযোগ করতে যায়। এটা দুটো স্বভাব। এখানে বন্ধু মতো লাগে, পরে শত্রু হয়ে যায়। জাকারিয়া অধ্যায় তিন অধ্যায় তিনে বচন একটা শোনায়। জাকারিয়া অধ্যায় তিন বচন এক।
পরে তিনি আমাকে যোশুয়া মহাযাজককে দেখালেন।
পরে তিনি আমাকে যোশুয়া মহাযাজককে দেখালেন।
তিনি প্রভুর দূতের।
যখন আসি এক মনে এসো হে প্রভু, প্রভু আমার হৃদয় সে তো তোমারই মন্দির। স্বাগত প্রভু, স্বাগত প্রভু আমার হৃদয় সে তো তোমারই।
রাজ
আপনার অন্তরে বিরাজ করুক।
খ্রিস্ট
মোশি একদিন ইসরায়েল জনমণ্ডলীকে এই কথা বললেন, আজ তোমার।
যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। আসে সমুখ পানে যদি তুফান ভারী, যেন তোমার নামেতে পার হতে পার হতে পারি, আমি তোমার নাম ধরে পেয়ে যাব জীবন তরণী একদিন। আমি তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন দিয়েছি, আমি পাপের পথে আর ফিরব না কোনোদিন। মাঝে যেন পার হয়ে যাই জীবন সাগর একদিন, আমি এমনি করে যেন পার হয়ে যাই জীবন সাগর একদিন। যিশু তোমায় ভালোবেসেছি, প্রভু তোমায় জীবন।
জয় যিশুর জয়। খ্রিস্টতে আমার প্রিয় প্রিয়জনেরা, আসুন আমরা একসঙ্গে বলি hallelujah, hallelujah, praise the Lord. খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, আমার মনে হয় স্বর্গে থাকা ঈশ্বর আমাদের ক্ষমাশীল পিতা চলে আসবেন, কারণ তিনি বলেছেন তোমরা যখন আমরা একটু শুনি, উনি কি বলছে, তোমরা কিন্তু এক মনোনীত বংশ, এক রাজকীয় যাজক সমাজ, এক পবিত্র জাতি, একান্তভাবে ঈশ্বরের আপন জাতি। আমরা কি ঈশ্বরের আপন জাতি?
বাড়ছে আওয়াজ। আমরা আপন জাতির বাপ্তিস্মা দ্বারা আমরা তার সন্তান হয়ে উঠেছি, ওদের কোনো সন্দেহ নেই। কিন্তু সমস্যা এখানে যে তার কথা শুনে সেই রকম জীবন যাপন করা, এটাই মোশি এইটাই ওদের স্মরণ করে দিয়েছেন। তোমরা আর যিশু উত্তর দিচ্ছেন আপনাদের না। আসুন খ্রিস্টতে প্রিয়জনেরা, একটু দেখি তিনি আমাদের কি বলছেন, এবং আমরা জানি তিনি পরিষ্কার।
মোরা বিজয়ী হই।
ও যিশুর নামে, যিশুর নামেতে তুমি পালান।
যিশুর নামেতে, যিশুর নামেতে শয়তান দূরে পালা। প্রভু যিশুর বিজয়ী নামে প্রতিরোধ করতে পারে কি? প্রভু যিশুর বিজয়ী নামে মোরা বিজয়ী হই।
তাই যিশুরে আমাদের মধ্যে এসো, আমাদের পরিচালনা করো, আমরা আমাদের অন্তরটা খুলে দিই তোমার জন্য। তুমি চেয়েছো তোমাদের অন্তরের থেকে পরিচালনা করতে। জয় যিশু, জয় যিশুর জয়। আমরা তোমাকে ভালোবাসি, আমরা তোমাকে ভালোবাসি, আমরা সবসময় তোমার অনুসরণ করতে চাই। জয় যিশু, জয় যিশুর জয়। হালেলুয়া। তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা বুঝতে পারি তুমি আমাদের মধ্যে রয়েছে। প্রভু এসো আমাদের অন্তরে, আমরা যেন সর্বদাই তোমার নাম নিয়ে তোমার শক্তি পেয়ে আমরা যেন তোমার অনুগত শিষ্য হয়ে থাকতে পারি। Hallelujah, hallelujah, hallelujah. Praise the Lord. জয় যিশু, জয় যিশু। পবিত্র আত্মার সংযোগে হে সর্বশক্তিমান পিতা পরমেশ্বর, সমস্ত ধরা তোমারি, তোমারি সমস্ত মহিমা যুগ যুগান্তরে।
মাধুর্য
তোমার বাণী আমার হৃদয় শীতল। তোমার ক্ষতের মধ্যে আমাকে লুকিয়ে রাখো, তোমা হইতে আমাকে।
এই দেখো, খাওয়ার জন্য এভাবে কুপন দেওয়া হয়, কারণ প্রথমে এসে আগে নামটা লেখাতে হয়, কারণ অনেক ভিড় হয় তো, কারণ সেই হিসাবে লাইন লাগাতে হয় প্রতিটা মানুষের জন্য। কুপনগুলো সবাই খাবারও লাইনে করে খাওয়া হয়েছে। এই দেখো সবাই কুপন দিয়ে ভেতরে ঢুকে গেছে। এখানে খাবার লাইন চালু হয়ে গেছে। তো খাবারটা ভীষণ টেস্টি ছিল। দিয়েছিল সাদা ভাত, ডাল আর একটা আলু আর মিষ্টি কুমড়োর তরকারি। মানে প্রতিটা মানুষ যাতে খাওয়া পায় সেই জন্য কুপন সিস্টেম করা হয়।
কার কথা শোনো, কার প্রতি বাধ্য হো, তুমি তার দাস হবে। বাইবেলে বচন আছে, বাইবেল বচনগুলো লিখিত বচনগুলো সত্যি বচন আছে, বুঝতে পারছেন? রোমিও অধ্যায় ছয় পদ সংখ্যা।
झुकाइए, सब लोग सर को झुकाइए। तेरे प्रेम से मुझे भर दे,
तेरे प्रेम से मुझे भर दे, लहू से धो दे,
तेरे पावन आत्मा से भर दे, तेरे पावन आत्मा।
Hallelujah, hallelujah, hallelujah,
यहोवा शालोम यीशु है,
hallelujah, hallelujah, hallelujah,
आदि और अंत यीशु है,
hallelujah, hallelujah, hallelujah,
यीशु मेरे बिना और कोई नहीं,
hallelujah, hallelujah, hallelujah,
यीशु तेरे नाम से दुष्ट आत्मा भागे,
hallelujah, hallelujah, hallelujah,
यीशु तेरे नाम से मैं चंगा हो जाऊं,
hallelujah, hallelujah, hallelujah,
यीशु तेरे नाम से अंधे देखने लगे,
hallelujah, hallelujah, hallelujah,
यीशु तेरे नाम से कैंसर प्रार्थना आराधना,
आराधना, आराधना, Hallelujah, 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 hallelujah.
এবার প্রার্থনা শেষ হয়ে গেছে। পাশে একটা চায়ের স্টল দিয়েছিল, যারা যারা চা খাবার খাচ্ছে, আর নতুবা যে যার মতো বাড়িতে চলে যাচ্ছে। আবার আগামী বছর হবে।